রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমার পরে 12 জন শাসক হইবে। হাদিস বর্ণনাকারী বলেন, তারপর তিনি কি যেন বলিলেন আমি তাহা বুঝিতে পারি নাই। সুতরাং আমি আমার নিকটের এক ব্যক্তিকে জিজ্ঞাসা করিলাম। তিনি বলিলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তাহাদের প্রত্যেকেই হইবে কুরাইশ বংশীয়। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2170। আমি আবু বাকরা রাদিয়াল্লাহু আনহুর সাথে ইবনে আমেরের মিম্বারের নিকট বসিয়াছিলাম। তিনি তখন সূক্ষ্ম মিহি পোশাক পরিহিত অবস্থায় খুতবা দিতেছিলেন। আবু বিলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা তোমাদের শাসকের প্রতি তাকাইয়া দেখো, তিনি পাপিষ্ঠদের অনুরূপ পোশাক পরিয়াছেন। আবু বাকরা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি চুপ করো। আমি রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছি, যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহ নিযুক্ত শাসককে অপদস্থ করিবে, আল্লাহ তাহাকে অপদস্থ করিবেন। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2171। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বলা হইল, আপনি যদি আপনার পরবর্তী খলিফা মনোনীত করিয়া যাইতেন, অর্থাৎ তাহলে উত্তম হইত। তিনি বলিলেন, আমি যদি পরবর্তী খলিফা নিযুক্ত করি, তবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুও পরবর্তী খলিফা নিযুক্ত করিয়াছিলেন। আর আমি যদি পরবর্তী খলিফা মনোনীত করিয়া না যাই, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কাউকে খলিফা মনোনীত করিয়া যান নাই। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2172।